ম্যানচেস্টার সিটির হয়ে আট বছরের কোচিং ক্যারিয়ারে এতটা খারাপ সময় কখনোই পার করতে হয়নি পেপ গার্দিওলাকে। লিগ কিংবা টুর্নামেন্ট একের পর এক হারে রীতিমতো বিপর্যস্ত সিটিজেন শিবির। অথচ তার অধীনেই পনেরোটি শিরোপা জেতে ম্যানসিটি। টানা চার লিগ শিরোপার সঙ্গে অধরা চ্যাম্পিয়ন্স ট্রফিটিও এসেছে এই স্প্যানিয়ার্ডের হাত ধরে। সেই গার্দিওলাই শুনলেন সমর্থকদের দুয়োধ্বনি। দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তির মেয়াদ থাকলেও ইংলিশ ক্লাবটিতে তার অধ্যায়ের শেষও দেখছেন অনেকেই। এমন শঙ্কার মাঝে নিজের ভবিষ্যৎ পরিষ্কার করলেন গার্দিওলা নিজেই।
আমি আর কোনো দলের দায়িত্ব নেব না। ভবিষ্যতে কি হবে তা নিয়ে কথা বলতে চাচ্ছি না, তবে এতটুকু বলি, ম্যানসিটি ছাড়ার পর অন্য কোনো দেশে গিয়ে কোচিং করাবো না, কারণ আমি এই অধ্যায়টা পেছনে ফেলতে চাই, এরপর গলফ খেলতে চাই। ছুটি নেওয়াটাও আমার জন্য ভালো হবে।
নিজের অবসর ও ভবিষ্যৎ ভাবনা গার্দিওলা জানিয়েছেন জনপ্রিয় শেফ দানি গার্সিয়ার ইউটিউব চ্যানেলে। ক্লাব কোচিং শেষে তাহলে কি করবেন বিশ্বের অন্যতম সেরা এই কোচ, সেই প্রশ্নের সম্ভাব্য উত্তরও দিয়ে রেখেছেন পেপ গার্দিওলা।
সেই প্রাণশক্তি তো আমার থাকবে না, অন্য কোথাও গিয়ে শুরু করা, আবারও অনুশীলনের সব প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া, না না না, সেটিও সম্ভব না। হয়তো কোনো জাতীয় দলে, তবে সেটি ভিন্ন ব্যাপার।
শুধু ম্যান সিটি নয়, বার্সেলোনার হয়ে কোচিং ক্যারিয়ার শুরু করা পেপ গার্দিওলা সাফল্য পেয়েছেন জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের হয়েও। এবার জাতীয় দলে কোন দেশের ডাগআউট বেছে নেন এই তারকা কোচ, সেটি দেখার অপেক্ষা। মুজরেবিন তারেক, jamuna sports.